আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে কথা বলবো Baseus ব্র্যান্ডের একটা কেবল নিয়ে। Baseus brand সম্পর্কে আপনারা হয়তো বা সকলে জানেন, এটা চায়না বেসড একটা কোম্পানি, কিন্তু তাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো এটা খুব ইন্টারেস্টিং একটা কেবল। আমরা সাধারণ যে কেবল ব্যবহার করি এটার চেয়ে এটা একটু ডিফারেন্ট। আমরা ফার্স্ট এটা আনবক্সিং করি, তারপর এটার কি ফাংশন আছে এটা আমরা বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। এটা হচ্ছে প্যাকেজিং। তো ফার্স্টে লেখা আছে two point four ampere max output আর ওয়ান টোয়েন্টি সেন্টিমিটার লেন্থ, অর্থাৎ হচ্ছে প্রায় চার ফিটের কাছাকাছি। আমরা যে রেগুলার কেবলগুলো ব্যবহার করি এটার লেন্থ থাকে তিন ফিট, অথবা যেগুলো ম্যাক্স ওইটা সিক্স ফিট। সিক্স ফিট আমাদের জন্য ক্যাপাবল না, কারণ এটা বেশি বড় হয়ে যায়। তো আমরা এটা আনবক্সিং করে দেখি এর ভিতরে কী কী আছে। ফার্স্টে বক্সটা খুললে আমরা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবো। তারপর আর একটা হচ্ছে ছোট একটা এটার যেই ওয়ারেন্টি কার্ড এটা। তো এই হচ্ছে আমাদের সেই কেবল, এটা এভাবে থাকে। এটা একটা ক্লিপ করা আছে, আমরা এটা ফার্স্টে ক্লিপটা খুলে ফেলি। এটা খুব হার্ড একটা রাবার দিয়ে ক্লিপ করা আছে। তো এই কেবলটার কোয়ালিটি খুব ভালো একটা, এটা ব্রেডেড কেবল, অর্থাৎ খুব টানাটানি করলে হার্ড ইউজ করলে এটা ছিঁড়ে যাবে না। ব্রেডেড কেবলগুলো আপনারা জানেন খুব স্ট্রং হয়ে থাকে, এবং এটার যেই কেবলের যে মাথাগুলো আছে এগুলো ফুললি মেটাল, এটা কোনো প্লাস্টিক না, অর্থাৎ এই যে মেটালের তৈরিটা। তো এটার বক্সে তেমন কিছু থাকে না, অ্যাজ ইউজুয়াল কেবলের বক্সে কি আর থাকবে, কেবলই থাকে, এর বাইরে তেমন কিছু নাই। তো এটা হচ্ছে ইউএসবি এ টু লাইটনিং একটা কেবল। আর এটা আপনার বিশেষ করে যারা আইফোন ফোরটিন সিরিজের আগে যে ফোনগুলো আছে এগুলোতে সবগুলোতে লাইটনিং পোর্ট আপনারা জানেন। তো এটার এক প্রান্ত হচ্ছে ইউএসবি এ আর আরেক প্রান্ত হচ্ছে লাইটনিং, যারা আইফোন ফোরটিন বা তার আগের মডেলগুলো ব্যবহার করেন। এ হচ্ছে একটা কেবল। দেখেন কেবলের কোনো প্রান্ত আমরা কোনো কানেকশন দিতেছি না কোনো অ্যাডাপ্টার বা পাওয়ার ব্যাংকে। এখন যদি আমি এটা আমার ফোনে লাগাই অটোমেটিক চার্জ হওয়া শুরু করবে। ফোন স্ক্রিনটা অফ করে নেই, এই যে লাগাইলাম, এই যে চার্জ, এখানে কোনো কানেকশন নেই, কোনো কিছু নেই, একেবারে ওয়্যারলেসলি এটা চার্জ হচ্ছে। তো এটা জিনিসটা খুব ইন্টারেস্টিং। তবে এটা কোনো পাওয়ার ছাড়া যে চার্জ হয় বিষয়টা এরকম না, এটা এক্সপ্লেন করতেছি আপনাদের মাঝে। এই যে আবারও দেখাই, এই যে এখানে দেখেন অলরেডি চার্জ হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট, আর এখানে আমরা কোনো কানেকশন বা কোনো কিছু নাই, অর্থাৎ কোনো অ্যাডাপ্টার বা পাওয়ার ব্যাংকে কোনো কিছু দেই নাই। তো ফার্স্টে যে ভিডিওটা দেখলেন যে এটা কোনো প্রকার কানেকশন ছাড়া চার্জ হচ্ছে, আসলে মূল বিষয়টা হচ্ছে এটার ভিতরে একটা বিল্ট ইন পাওয়ার ব্যাংক দেওয়া আছে। এটার ক্যাপাসিটি হচ্ছে পঁচিশশো অ্যাম্পিয়ার, তবে আমরা এটা ইউজ করতে পারবো হচ্ছে ষোলোশো পঁচিশ অ্যাম্পিয়ার। অর্থাৎ আমার ফোন যদি তিন হাজার অ্যাম্পিয়ার হয় তাহলে প্রায় ফিফটি পার্সেন্ট চার্জ আমরা এটাতে করতে পারবো। এটা একই সাথে যখন আমরা কোনো অ্যাডাপ্টার লাগিয়ে রাখবো তখন এটার ভিতরে কিছু চার্জ জমা হবে, যেহেতু এটা পাওয়ার ব্যাংক, যখন বিদ্যুৎ থাকবে না বা ইলেকট্রিসিটি থাকবে না, ইমার্জেন্সি মুহূর্তে আমার ফোনটাকে আমি কোনো প্রকার কানেকশন ছাড়া বা কোনো অ্যাডাপ্টার ছাড়া এটা চার্জ করতে পারবো। এটা হচ্ছে একটা ফেসিলিটি। আর এটা খুব ভালো মানের একটা কেবল, ব্রেডেড কেবল, এটা টানলে ছিঁড়ে যাওয়ার বা কোনো প্রকার নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। এটা শুধুমাত্র চার্জিং কেবল, এটাতে আপনার ডাটাও ট্রান্সফার করতে পারবেন পার সেকেন্ড ফর্টি এইট এমবিপিএসে, অর্থাৎ এটা আপনার চার্জিং প্লাস ডাটা কেবল দুইটা একসাথে। আর হচ্ছে যে বিল্ট ইন পাওয়ার ব্যাংক দেওয়া আছে।